আপনাদেরকে মহিষের দাম দর জানাচ্ছি। এটি আমবাড়ি পশুর হাট, দোয়ারাবাজার উপজেলা, সুনামগঞ্জ জেলা। তো আজকে হচ্ছে মঙ্গলবার, এখানে প্রতি মঙ্গলবারে পশুর হাট হয় দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত। তো আপনাদেরকে এই মহিষগুলোর দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি আমবাড়ি পশুর হাট। প্রথমে আমি এই মহিষটির দাম জিজ্ঞেস করবো। ভাইজান, চাওয়া দাম কত আপনার এই মহিষটির?
2.5 লাখ।
2,50,000 টাকা। এটা বেটা না বেটি?
বেটি।
বেটি মহিষ, দুইটা, মানে এক জোড়া?
এক জোড়া, এক জোড়া।
ওটা আর ওটা। এক জোড়া 2,50,000 টাকা। আমি তো এই, মানে, আমার গাম ছুটে গেছিল। একটার দাম 2.5 লক্ষ টাকা। দুইটার দাম, দুইটার চাওয়া দাম 2,50,000 টাকা। এ পর্যন্ত দাম দর হয়েছে ভাই সাহেব?
ঠিক আছে।
কত পর্যন্ত দাম হলো আমরা জানি একটু?
2 লাখ 20।
2 লক্ষ 20, 15 দাম হয়, বিক্রি করেন নাই। আপনাদেরকে আমি এই মহিষের মালিকের, আচ্ছা, কেউ যদি আপনার বাড়ি থেকে নিতে চায় বা বাজারে যদি বিক্রি না হয়, আপনি নাম্বার দিতে পারবেন? তো নাম্বার দিয়ে দিব। প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন। এই এক জোড়া মহিষ, আর লাস্ট কত হলে বিক্রি করবেন? 1 টাকা কম হবে না, 1 টাকা কম হবে না, এক জোড়া এক দাম বলেন। 40, এক দাম 40, 2,40,000 হলে এই দুটি মহিষ নিতে পারবেন। এই মহিষের মালিকের নাম্বার আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনি একটু এদিকে আসেন, এদিকে আসেন। মালিকের নাম্বার দিয়ে দিচ্ছি, ভাইয়ের নাম্বারটা বলেন।
01722107421।
আপনার নাম কি?
মোহাম্মদ নুরুল ইসলাম।
বাড়ি কোন গ্রামে?
নয়গাং।
কোন থানা?
সদর।
সুনামগঞ্জ সদর থানা। সুনামগঞ্জ সদর থানা। 2,40,000 হলে এই দুটি মহিষ নিতে পারবেন। ওনার নাম্বার দিয়ে দিলাম, ওনার সাথে যোগাযোগ করবেন যাদের দরকার। আপনাদেরকে আরও যে মহিষ আছে এগুলার দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। দাদা, আপনার এই মহিষটার চাওয়া দাম কত? 1,50,000 টাকা। এ পর্যন্ত দাম দর হইছে না হইছে না এখনো? কত হইছে? কত হইছে? 1 লক্ষ 20 দাম হইছে। 1 লক্ষ 20 দাম হইছে, বিক্রি করেন নাই। এটা বেটি মহিষ, বেটি মহিষ। 1 লক্ষ 20 দাম হইছে, বিক্রি করেন নাই। আর এটার দাম জিজ্ঞেস করব। ভাইজান, আপনার এই মহিষটির চাওয়া দাম কত একটু জানান আমাকে। 1 লক্ষ 20, 1,20,000 টাকা। এটা বেটা না বেটি? বেটি মহিষ, 1,20,000 টাকা চাওয়া দাম। গাভিন আছে? 3 মাসের গাভিন আছে, 3 মাসের গাভিন আছে। 1,20,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, এ পর্যন্ত দাম হলো কত? দাম হইছে?
দাম ওর 80, 85।
85 পর্যন্ত দাম হয়।
1 লাখ হইলে বেচি দিমু ভাই।
85,000 পর্যন্ত দাম হয়। 1 লক্ষ টাকা হইলে বিক্রি করবেন? মোবাইল নাম্বার মুখস্থ? যদি কেউ বাড়ি থেকে নিতে চায়, দিতে পারবেন? নাম্বার বলেন, নাম্বার বলেন।
কত নম্বর?
1 লক্ষ টাকা হলে এই মহিষটি বিক্রি করবেন। আমি নাম্বার দিচ্ছি আপনাদেরকে, নাম বলেন।
01721045504।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। এই মহিষের বাড়ি কোথায়?
বামনগাঁও।
সুনামগঞ্জ সদর থানা। সুনামগঞ্জ সদর থানা। 1 লক্ষ টাকা হলে বিক্রি করবেন। এটি হচ্ছে আমবাড়ি পশুর হাট, দোয়ারাবাজার উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে মহিষ উঠে, আবার গরু, ছাগল, ভেড়া সবই উঠে, গবাদি পশু জাতীয় সবগুলা উঠে। আপনাদেরকে আমি দাম দর জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। আর সম্মানিত দর্শক, এই দুটি মহিষের মালিকের নাম্বার দিয়ে দিলাম। এই এক জোড়া মহিষ 2,20,000 টাকা হলে বিক্রি করবেন, 2,40,000 টাকা হলে বিক্রি করবেন। ওনার নাম্বার দিয়ে দিলাম, যদি কারো দরকার হয় ওনার সাথে যোগাযোগ করবেন। আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ বাজারটি দেখাচ্ছি। আর এই চারটি মহিষের দাম দর আপনাদেরকে জানালাম, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি হচ্ছে আমবাড়ি পশুর হাট, দোয়ারাবাজার উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি মঙ্গলবার এখানে পশুর হাট হয় দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন।